শ্রম আইন লঙ্ঘনের মামলায় আপিল ট্রাইব্যুনালে খালাস পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাজধানীর কাকরাইলে শ্রম আপিল ট্রাইব্যুনালে শুনানি শেষে তাকে খালাস দেয়া হয়। একই সাথে এই মামলার অন্য তিন আসামির ৬ মাসের সাজাও বাতিল করা হয়েছে। রায়ে সন্তোষ প্রকাশ করে ডক্টর ইউনূসের আইনজীবী বলেছেন, শুধু হয়রানি করতেই ডক্টর ইউনূসকে সাজা দেয়া হয়েছিল।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
চলতি বছরের ১ জানুয়ারি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ গ্রামীণ টেলিকমের ৪ জনকে ৬ মাসের কারাদণ্ড এবং ৩০,০০০ টাকা করে অর্থদণ্ড দিয়েছিলেন শ্রম আদালত। রায়ে ন্যায় বিচার পাননি উল্লেখ করে শ্রম আপিল ট্রাইব্যুনালে আপিল করেন ডক্টর ইউনূসের আইনজীবীরা। তবে রায়ের আংশিক আদেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টে যায় মামলার বাদী কলকারখানা পরিদর্শন অধিদপ্তর। হাইকোর্ট শ্রম আপিল ট্রাইব্যুনালকে মামলাটি দ্রুত নিষ্পত্তির আদেশ দেন। সর্বশেষ এই মামলায় খালাস চেয়ে শ্রম আপিল ট্রাইব্যুনালে আবেদন করেন ডক্টর ইউনূসের আইনজীবীরা। বুধবার দুপুরে শুরু হয় শুনানি। উভয় পক্ষের শুনানি শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ৪ জনকে খালাস দেন শ্রম আপিল ট্রাইব্যুনালের বিচারক এম.এ. আওয়াল।
আজকে কোর্ট এই সমস্ত জিনিস শুনানি করে বিবেচনা করে আজকে এই আপিলটিকে চূড়ান্তভাবে গৃহীত করেছে, মঞ্জুর করেছেন এবং চার্জের থেকে আসামিদেরকে খালাস দিয়েছেন। অর্থদণ্ড সহ যা আছে এই মামলার সমস্ত জিনিস এই মামলায় বাতিল ঘোষণা করা।
আইনজীবীরা বলেন, হয়রানির উদ্দেশ্যেই এই মামলায় সাজা দেয়া হয় নোবেল জয়ীকে।
কোন রকম 236 ধারা অনুযায়ী আমাদের কোনো প্রসিডিওর ফলো করা হয় নাই এবং এই অপরাধগুলি কোনো অপরাধ না। বিনা অভিযোগে এইখানে উপলব্ধিত হয়ে নিম্ন আদালত অন্যায়ভাবে আইনের ভুল ব্যাখ্যা করে ফরমাসি রায় দিয়ে তাদেরকে 6 মাসের কারাদণ্ড, সর্বোচ্চ কারাদণ্ড এবং 30,000 টাকা জরিমানা করেছেন।
গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ২০২১ সালের ৯ সেপ্টেম্বর মামলাটি করেছিল কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। বুধবারের এই রায়ের পর তার অন্তর্বর্তী সরকারের প্রধান হতে আর কোনো বাধা রইল না বলে জানিয়েছেন আইনজীবীরা। Ashik Mahmud, Jamuna news, Dhaka.